হযরত আব্বাসকে নবীজি বললেন, ও আব্বাস, টিলায় দাঁড়ায় যাও আর আওয়াজ দাও, যত জোরে পারো আওয়াজ দাও। ইয়া আসহাবাস সামুরা, আইনা আসহাবাস সামুরা, হে বাবলা গাছের তলে বায়াতের রিদওয়ান গ্রহণ করেছিলা, নবীর হাতে বায়াত নিয়েছিলা যে আমরা মরব কিন্তু নবীজির দল ছাড়বো না, আমরা মরে যাব, কাফেরদেরকে কাটবো অথবা নিজেরাই কেটে যাব। 1400 সাহাবী বায়াত গ্রহণ করেছিলা, কখনো নবীকে রেখে ময়দানে রেখে পিছপা হইবা না। ওই দলগুলো কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাসকে আওয়াজ দিতে বললেন। এত মানুষের ভিতরে হযরত আব্বাস আওয়াজ দিলেন, বলেন মারহাবা। হযরত আব্বাস গোত্র ধরে ধরে নাম ধরে ধরে ডাক দিলেন, আসহাবে সামুরা কোথায় আছো? বাবলা গাছের তলে 1400 সাহাবী নবীর হাতে বলেছিলে নবীকে মাঠে রেখে কখনো পলায়ন করবা না, ওই সাহাবীগুলো কোথায় আছো, দৌড়ে আসো। হযরত আব্বাস বলেন, আমি তো আমার ক্ষীণ আওয়াজে 30,000-এর উপরে 30 থেকে 32,000 মানুষের মধ্যে হাউ মাউ কাউ কাউ হই হই রই রই, এই জায়গার ভিতরে আমার একটু আওয়াজের দ্বারা আমি যে আওয়াজ দিলাম, এই আওয়াজের কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর প্রতি তার যে একটা রহম ছিল, আল্লাহ যে তার প্রতি রহম করেছিল, ওই রহমের বরকতে আমার ছোট্ট আওয়াজ মুসলমানের অন্তরে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। মুসলমানদের অন্তরে কেমন পড়ছে? হযরত আব্বাস বলেন, যদি কখনো গাভীর বাছুর হারায় যায়, যদি গাভী একটা ভ্যাঁ করে ডাক মারে, তখন ভ্যাঁ ভ্যাঁ করে বাছুরগুলো যেমন দুধ খাওয়ার জন্য তার আম্মার কাছে চলে আসে। জেনে রাখো, খোদার কসম করে বলছি, বুখারীর হাদিস, ওই দিন আমি যে ছোট্ট আওয়াজে ডেকে ডেকে বলেছিলাম, নবীকে রেখে তোমরা কই যাও, মুসলমানের দল, নবী পরাজিত হচ্ছে, ইসলাম অপমানিত হচ্ছে, তোমরা ফিরে আসো। এই যে আওয়াজটা আমি ছোট্ট করে বলেছিলাম, ওই গাভীর বাচ্চার মতো বিশ্বনবীর উম্মতেরা সব জায়গা থেকে দৌড়ে দৌড়ে বিশ্ব নবীর কাছে আগমন করলো। বলেন মারহাবা। আসেন সূরার ভিতরে এই যে আয়াতে কারিমাটা আমি তেলাওয়াত করলাম, এটা লম্বা এক ইতিহাসের কথা। হুনাইনের যুদ্ধ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় হওয়ার পরে 17 থেকে 18 বা 19 দিনের মাথায় হুনাইনের দিকে যুদ্ধে রওনা হবেন। মক্কা বিজয় হয়েছে 10,000 সাহাবীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন, বিনা রক্তপাতে, মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই। পড়েন না আল্লাহু আকবার। তাইলে মক্কা বিজয় হয়ে গেল। মক্কা বিজয় হওয়ার পরে নবীজি মক্কা একটু স্থির হয়েছেন, 17, 18 বা 19 দিন হয়েছে বয়স, মক্কা বিজয়ের সময় হয়েছে। ওই সময় নবীজি শুনলেন হুনাইন একটা জায়গা আছে যেটা তায়েফ আর মক্কার মাঝে, এই জায়গাটার নাম, এটা একটা উপত্যকা। উপত্যকা মানে পাহাড়ের মাঝে যে খালি জায়গা, ফাঁকা জায়গা, এগুলোকে বলা হয় উপত্যকা। মানে যেই মাঠগুলো দেখা যায় দুই পাহাড়ের মাঝে বা পাহাড়ের মাঝে যে মাঠগুলো থাকে, ডান টানে যে এখানে লাগা দেখা যায় যে গারো পাহাড়, বাংলাদেশের সব থেকে বড় পাহাড় গারো পাহাড়, এই জায়গার ভিতরে যে দেখবেন অনেক জায়গাতে মাঠ আছে, এগুলোকে বলা হয় উপত্যকা। মানে পাহাড়ের মধ্যে যেই সমতল জায়গা আছে, দুই তিনটা পাহাড়ের মধ্যে যে সমতল জায়গা, এগুলোর নাম হল উপত্যকা। নবীজির কাছে সংবাদ হলো, ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য ব্যাপার। কি আশ্চর্য ব্যাপার? প্রায় 20,000 সৈন্য তীরন্দাজ বাহিনী ইসলামকে ধ্বংস করার জন্য তারা রেডি হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। ইসলামকে যারা মিটাতে চায় তারাই মিটে যাবে, ঠিক না বেঠিক? ইসলামকে যারা মিটাতে চাইবে তারাই মিটে যাবে। সব সময় বিজয়ী হবে যার, তার নাম কি? আল্লাহ। তার নাম কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কবিয়্যুন আজিজ। নবীজি শুনায়া দিলেন, ও আমার সাহাবীরা, 20,000 কেন, এই পৃথিবীর 20 কোটি মানুষও যদি আল্লাহর দিনকে, দিনে ইসলামকে, কোরআনুল কারীমকে আর আমি নবীকে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, তারপরও পারবে না, সহায় হবেন কে? আরো জোরে বলেন না। কাতাবাল্লাহু মানে আল্লাহ ওয়াজিব করে লিখেছেন, লিখে রেখেছেন একেবারে এই বিষয়টা যে যুদ্ধ বহুত হবে, কাফের বেঈমানরা আঘাত বহুত করবে, কিন্তু শেষে বিজয়ী হবে কার? আল্লাহ। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আল্লাহ পাক ফরজ করে রেখেছেন, আরশে আজিমের ভিতরে লেখা রাখছেন যে সবশেষে বিজয়ী হবে আল্লাহ এবং তার রাসূলেন। বলেন মারহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোলানেলার সান্ত্বনা দিলেন, এই পৃথিবীর একটা ক্ষুদ্রতম জায়গা হলো হুনাইন, এখান থেকে 20,000 মানুষ ইসলামকে ধ্বংস করার জন্য রেডি হইছে। আমরা এখানে কতজন আছি? গণনা করা হইল 10,000 আগে ছিল, কিন্তু মক্কা বিজয় হওয়ার পরে আরো 2,000 বাড়ছে। কয়জন হইল? 12,000। কয় হাজার? ওই দিক দিয়া সৈন্য হইল 20,000। কয় হাজার? 20,000। কয় হাজার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করে নিষেধ করে দিলেন, এই মক্কা নগরীর ভিতরে কোনো মূর্তি চলবে না, কারণ এটা কার ঘর? কাবা শরীফ কার ঘর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এই কাবার ভিতরে কোনো মূর্তি চলবে না, কোনো শিরিক চলবে না।
ওইদিকে সমস্ত মুশরিক মিলে 20,000 হইছে, তারা সর্বশেষ যুদ্ধ করে ছাড়বে নবীজির সঙ্গে। নবীর সাহাবীরা সব মিলে 12,000 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আছে কয় হাজার? 20,000। এই 20,000 মানুষ নবীজির শত্রুতা করতেছে, মানে নবীজির বিরুদ্ধে বাও হয়ে গেছে। তারা আগে থেকেই তীর চালনার ক্ষেত্রে খুব প্রসিদ্ধ ছিল। আগে তো কামান ছিল না, ছিল হইল তীর। এই তীর চালনার ক্ষেত্রে প্রসিদ্ধ ছিল, মানে সর্বোচ্চ যুদ্ধের অস্ত্র তীর। 20,000 মানুষ ভালোভাবে প্রশিক্ষণ দিয়া রেডি হয়ে গেছে। তীর প্রশিক্ষণ দিয়া রেডি হওয়ার কারণে এদের নাম হলো আপনার তীরন্দাজ। 20,000 তীরন্দাজ বাহিনী শুধু রেডি হয়েছে তাই নয়, বরং এদের যে লিডার আছে, লিডারে এক আশ্চর্য পদ্ধতি অবলম্বন করছে। আশ্চর্য পদ্ধতি কি? এই পর্যন্ত দেখা গেল মুসলমানরা বহু যুদ্ধের ভিতরে আগায়া যায়, আমরা পিছায়া যাই। কারণ হলো আমাদের ভিতরে নারীর লোভ আছে। আমরা যুদ্ধে যাই, মুসলমানদের বিরুদ্ধে তরবারি তুলি, কিন্তু আমাদের ভিতরে মরার ভয় আছে, মরার ভয় আছে, নারীর ভয় আছে, সম্পত্তির ভয় আছে। আমরা যখন মুসলমানদের সঙ্গে লড়তে যাই, এই ভয়গুলোর কারণে, নারীর ভয়ের কারণে আমরা জিততে পারি না, সম্পত্তির ভয়ের কারণে জিততে পারি না। অতএব তোমরা যে 20,000 আছো, তোমাদের যত গরু আছে, যত ছাগল আছে, যত উট আছে, সমস্ত উট, গরু, ছাগল, স্বর্ণ, রূপা যা আছে, এমনকি নারী শিশু সহ সবগুলো ওই মাঠে নিয়ে যাইবা, মুসলমানকে একেবারে ধ্বংস করে দিব। বলেন নাউজুবিল্লাহ। চাইলেই পারবে? বাঁচাবেন কে? না আপনারা মনে ওয়াজ বুঝতেছেন না। সারে নজরুল শেষ করব? হ্যাঁ, শেষ করব কি না? রাজি আছেন? চলে যাবেন না তো? একেবারে 10টা মিনিট। আমার ভাইজানের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাফেররা একেবারে কোমরে গামছা দিয়া নামছে। এটাই শেষ, হয়তো মুহাম্মাদের জয় হবে, না হলে আমাদের জয় হবে। বলেন জয় হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর আল্লাহর, অন্য কারো জয় হবে না। দেখা যাবে যে এই যে মনে হয় পরাজয় বরণ করছি, দেখা যাবে এই বুঝি ইসলাম শেষ হয়ে গেছে, কিন্তু তখনই ইসলামের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তৈল দিয়া ইসলামের বাতিকে সবুজ করে দিবেন, সজীব করে দিবেন, আলোকিত করে দিবেন, তুখার করে দিবেন। ঠিক না বেঠে?
বাউ হয়ে গেছে এমন ভাবে 20,000 সৈন্য শুধু নয়, যুদ্ধে যদি বউ রাইখা যায় তো যুদ্ধের ভিতরে সামনে শত্রু, শত্রুর সামনে গিয়া যদি তরবারি ধরে মনের মধ্যে টান আছে, বাড়িতে সুন্দরী বউ রেখে আসছে, যদি বউয়ের দিকে মায়া নাও থাকে তাও ছেলে পেলে রেখে আসছে, মেয়ে আছে ছেলে আছে, তার দিকেও যদি কারো টান না থাকে তাহলে সম্পত্তি বাড়িতে আছে, বাবার এত কাটা সম্পত্তি আছে, স্বর্ণ আছে, রূপা আছে, এগুলো রেখে আমরা কিভাবে যুদ্ধ করব, কিভাবে মারা যাব, ভয় আছে না নাই? এই জন্য কাফের বেঈমানেরা হুনাইনের ময়দানে সমবেত হইল। এই সব সহ সমস্ত সম্পত্তি সহ একটা যুদ্ধের ভিতরে কাফেররা অবস্থান করছে মুসলমানদের বিরুদ্ধে। এই যুদ্ধের ভিতরে গরু ছাগল সহ যা কিছু আছে সব কিছু নিয়ে তারা উপস্থিত হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছেন 12,000 সৈন্য নিয়ে। 12,000 সৈন্যের ভিতরে 2,000 হলো নো মুসলিম, নতুন যারা মুসলমান হয়েছে। মক্কা যখন বিজয়ী হয়েছে তখন মক্কার বিজয়ী দেখা তারাও নতুন মুসলমান হয়েছে, তাদের ঈমান কিন্তু এখনো পরিপূর্ণ পাকা না। পাকা নাকি? পাকা, কারণ কেবল মুসলমান হয়েছে, বয়স হলো 17 থেকে 18 বা 19 দিন বয়স। 18-19 দিনের মুসলমানগুলো নিয়ে নবীজি বের হইলেন। যারা এই 2000 নো মুসলিম আছে তাদের মনের ভিতরে একটা অহংকার চলে আসছে যে আজকে আমাদের যে সংখ্যা আছে 12,000, যে বিশাল বাহিনী দেখা যায়, এগুলো দিয়ে, এগুলোর দিকে তাকালে বোঝা যায় এগুলো দিয়ে আমরাই বিজয়ী হব। এই যে একটা অহংকার 2000 সাহাবীর ভিতরে আসছে যারা নো মুসলিম, এই অহংকারটা আল্লাহর ভালো লাগে নাই, কারণ বিজয় দেওয়ার মালিক কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন 12,000 সৈন্য একেবারে হুনাইনের প্রান্তরের ধারে কাছে চলে গেল, আচমকায় গাটিতে গাটিতে বসে আছে 20,000 সৈন্য, তীরন্দাজ বাহিনী তীর নিয়ে বসে আছে, উত পেটে আছে, কখন বিশ্ব নবী তার দলবল নিয়ে ঢুকবে আর তখনই তারা তীর মারবে। আল্লাহর এই জিনিসটা পছন্দ হয় নাই। নো মুসলিম যারা আছে তারা যে মনে মনে ভাবছে আজকে আমাদেরই বিজয় হবে, এই যে কথাটা, আর বেশি সংখ্যার দিকে তাদের যে একটা অহংকার চলে আসছে, আল্লাহর এটা ভালো লাগে নাই। আল্লাহ চাইলেন নো মুসলিম যারা আছে তাদের ইমানকে পাকা করে দিবেন। এই জন্য হুনাইনের ময়দানে আল্লাহ পাক বিজয়ের আগে একটা পেরেশানি দান করলেন। বলেন নাউজুবিল্লাহ। নবীজি ঢুকছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, হঠাৎ আচমকা হামলা, চতুর্দিক থেকে যখন আচমকা হামলা শুরু হইল, তখন দেখা গেল সাহাবায়ে কেরাম দলে বলে যে ঢুকতেছে 12,000 মানুষ। তো ধরেন একটা মাঠ, এই যে একটা মাঠ, এই জায়গার ভিতরে যদি 500 মানুষ ঢুকে একবারে ঢুকতে পারবে নাকি? ঢুকতে পারবে? ঢুকতে পারবে? হুনাইনের ময়দানটাও একটা মাঠ, এই মাঠের ভিতরে 12,000 মুহাম্মদী সৈনিক ঢুকতেছে একের পর এক। সামনের কি অবস্থা জানে না, পিছনের কি অবস্থা জানা নাই। মুহাম্মদী 12,000 সৈনিক সামনের দিকে অগ্রসর হয়েছে। হইলে দেখা গেল একসঙ্গে 500 বা 200 যখন ঢুকছে, 20,000-এর তরবারির আঘাত, 20,000-এর তীরের আঘাত টিকতে পারে নাই। মুসলমানদের ভিতরে ছত্রভঙ্গ সৃষ্টি হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। যেই জায়গায় আল্লাহ লিখে দিয়েছেন শেষ বিজয় হবে আল্লাহ এবং তার রসুলের, কিন্তু অহংকারের কারণে আল্লাহ প্রথমে শিক্ষা দিলেন যে বিজয়ের মালিক সংখ্যা না, বিজয়ের ব্যাপার সংখ্যা না, বরং আল্লাহ যদি বিজয় দেয় তাহলেই বিজয় হয়, আল্লাহ যদি বিজয় না দেয় তাহলে বিজয় হবে না। হবে নাকি? মুসলমানদের ভিতরে ছত্রভঙ্গ হয়ে গেল। হাদিসের বর্ণনাকারী হযরত আব্বাস বলেন, অবাক করা কাণ্ড, আমরা তাকায় দেখলাম মাত্র 100 সৈনিক, 100 মুসলমান নবীজির আশেপাশে আছে, আর বাকি সব মুসলমান ছত্রভঙ্গ হয়ে গেছে, পলায়ন করা আরম্ভ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থাটার কথা সাহাবায়ে কেরাম যে কিছু অহংকার করেছিলেন, সংখ্যার প্রতি তাদের যে একটা অহংকার আসছিল যে 12,000 সৈন্য নিয়ে আমরাই বিজয়ী হব, আল্লাহর নাম সামান্য সময়ের জন্য ভুলে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাঠের অবস্থাটা কেমন করেছিলেন এই আয়াতের ভিতরে তা বলেছেন। আল্লাহ বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতিন ওয়া ইয়াউমা হুনাইন। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বহু জায়গায় সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন তোমাদের বিপদের মুহূর্তে। কাফের বেঈমানেরা চাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলতে, কিন্তু পারে না, কারণ রক্ষা করেছেন কে? আরো জোরে কে? আল্লাহ পাক বলেন, তোমরা যখন হুনাইনের ময়দানে গেলা, কেমনে আমি আল্লাহরে সামান্য সময়ের জন্য ভুলে গেলা? 12,000 সৈন্যকে রব্বুল আলামিন এমন ভাবে ছত্রভঙ্গ করে দিলেন। আল্লাহ পাক তুলে ধরে বলেন, ইজ আ'জাবাতুকুম কাসরাতুকুম, যখন আধিক্যতার কারণে, সংখ্যা বেশি হওয়ার কারণে তোমাদের মনে মনে যখন অহংকার চলে আসলো, তখন আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিলেন। এমনকি তোমাদের উপরে অবস্থাটা কি ছিল? ওয়াদাকাত আলাইকুমুল আরদু বিমা রহুবাত। আল্লাহ বলেন, এই পৃথিবীটা আমি কত প্রশস্ত বানাইলাম, কত বড় বানাইলাম, কিন্তু হুনাইনের ময়দানে একটু অহংকারের কারণে সাহাবীরা এক একজন এক এক দিকে দৌড় দিছে। সামনের দিকে সাহাবী নাই, সামনে দেখে মৃত্যু, সামনে দেখে তীরন্দাজ বাহিনী, কাফের বেঈমানরা তীর নিয়ে দাঁড়ায় রইছে, আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা সাহাবীর ভিতরে এমন এক অবস্থা তৈরি হয়েছিল যেটা আল্লাহ বলেছেন দকাত আলাইহিমুল আরদু, তাদের কাছে মনে হয়েছে এই পৃথিবীটা এত বড় না, আমরা কোথায় যাব, আমরা যাওয়ার কোনো জায়গা পাচ্ছি না। নাউজুবিল্লাহ বলেন। এমন এক মাঠ তৈরি হয়ে গেল। আল্লাহ বলেন শুধু তাই নয়, সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, শুধু তাই নয়, আতঙ্কের কারণে সামনে কাফের, পিছনে কাফের, চতুর্দিকে কাফেরদেরকে রব্বুল আলামিন এমনভাবে প্রস্তুত করলেন, শিক্ষা দেওয়ার জন্য এমনভাবে প্রস্তুত করলেন যে মুমিনরা, মুসলমানেরা, সাহাবীরা সামনে কোনো পথ দেখলো না, পিছনে কোনো পথ দেখলো না, তাদের মনে হইল মাঠে থাকা যাবে না, সবাই পলায়ন করা আরম্ভ করেছে। বলেন নাউজুবিল্লাহ। হযরত আব্বাস বলেন, নবীজির সঙ্গে আমরা মাত্র 100 জন মানুষ, কয়শো জন? মাত্র 100 জন নিয়ে গেছিলেন। কয় হাজার? 12,000। 12,000 সৈন্যের ভিতরে মাত্র 100 মানুষ আমরা আছি, 100 সৈন্য নবীজির সঙ্গে আছি। আল্লাহর নবী যখন প্রকাশ্যভাবে কাফেরদের জয় দেখতেছেন আর মুসলমানদের পরাজয় দেখতেছেন, তখন নবীজি একেবারে রাগান্বিত হয়ে গেলেন। নিজের খচ্চরটার উপরে তিনি উঠলেন। খচ্চরটার নাম হলো দুলদুল নামক খচ্চর। নবীজি এই খচ্চরটাকে খুব পছন্দ করলেন। নবীজি এই খচ্চরের উপরে পাড়া দিয়ে উঠলেন আর খচ্চরটা সামনের দিকে তিনি নিয়ে যাবেন। বীর বাহাদুর নবী আমার 20,000 সৈন্যের বিরুদ্ধে একাই লড়ার জন্য তিনি প্রস্তুত হয়ে গেলেন। বলেন মারহাবা। 20,000 সৈন্যের বিরুদ্ধে একাই একটা খচ্চর নিয়ে বিশ্বনবী রওনা হয়ে দিয়ে গেছেন, রওনা হয়ে গেছে। হযরত আব্বাস বলে, আমি এবং আবু সুফিয়ান দুইজন নবীজির খচ্চরে ধরলাম। নবীজি যে রাগ করছে এতে বোঝা যায় নবীজির কোনো বিপদ হয়ে যেতে পারে, ঠিক না বে ঠিক? তাই হযরত আব্বাস বলেন, আমি সামনে ধরলাম খচ্চরের লাগাম, পিছনের দিক থেকে এই যে উপরে যে আছে খচ্চরের উপরে বসানো হয় সিট আছে, এই সিটে ধরে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু টান দিলেন। এই দুইজনের টানের কারণে বিশ্ব নবী কাফেরদের সামনে যেতে পারে নাই। নবীজি তখন রাগে বলছেন, আনা নাবিয়্যুন লা কাযিব, আমি হইলাম সত্য নবী, মিথ্যুক না। আনা বনু আব্দুল মুত্তালিব, আমি হইলাম আব্দুল মুত্তালিবের বংশধর। আমরা কখনো যুদ্ধ থেকে পলাই না, হয়তো যুদ্ধের ময়দান থেকে বিজয় নিয়ে আসব, না হয় যুদ্ধের ময়দানের ভিতরে শাহাদত বরণ করব, ঠিক না বে ঠিক? এখনো নবীর সৈনিক যারা আছে তাদের এই নীতি থাকবে, যারা ইসলামের বিরোধিতা করবে হয়তো তাদেরকে কাটবে, না হয় নিজেরাই কেটে যাবে, ঠিক না বে ঠিক? লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আমার ভাইজানেরা ভালোভাবে লক্ষ্য করুন, খচ্চরটা থামানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হইলেন। রাগে বললেন, সবচেয়ে উঁচু আওয়াজ কার আছে? ডাক দিলেন আব্বাসকে, হুজুরের আপন চাচা। ডাক দিয়ে বললেন, ইয়া আব্বাস নাদি ইয়া আসহাবাস সামুরা। এই যে আসহাবুস সামুরা, এটা নিয়ে কথা বললে এক ঘন্টার উপরে লাগবে। হযরত আব্বাসকে নবীজি বললেন, ও আব্বাস, টিলায় দাঁড়ায় যাও আর আওয়াজ দাও, যত জোরে পারো আওয়াজ দাও। ইয়া আসহাবাস সামুরা, আইনা আসহাবাস সামুরা, হে বাবলা গাছের তলে বায়াতে রিদওয়ান গ্রহণ করেছিলাম, নবীর হাতে বায়াত নিয়েছিলাম যে আমরা মরব কিন্তু নবীজির দল ছাড়বো না, আমরা মরে যাব, কাফেরদেরকে কাটবো অথবা নিজেরাই কেটে যাব। 1400 সাহাবী বায়াত গ্রহণ করেছিলাম, কখনো নবীকে রেখে ময়দানে রেখে পিছপা হইবা না। ওই দলগুলো কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাসকে আওয়াজ দিতে বললেন। এত মানুষের ভিতরে হযরত আব্বাস আওয়াজ দিলেন, বলেন মারহাবা। হযরত আব্বাস গোত্র ধরে ধরে, নাম ধরে ধরে ডাক দিলেন, আসহাবে সামুরা কোথায় আছো? বাবলা গাছের তলে 1400 সাহাবী নবীর হাতে বলেছিলে নবীকে মাঠে রেখে কখনো পলায়ন করবা না, ওই সাহাবীগুলো কোথায় আছো, দৌড়ে আসো। হযরত আব্বাস বলেন, আমি তো আমার ক্ষীণ আওয়াজে 30,000-এর উপরে 30 থেকে 32,000 মানুষের মধ্যে হাউমাউ কাউ কাউ হই হই রই রই, এই জায়গার ভিতরে আমার একটু আওয়াজের দ্বারা আমি যে আওয়াজ দিলাম, এই আওয়াজের কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর প্রতি তার যে একটা রহম ছিল, আল্লাহ যে তার প্রতি রহম করেছিল, ওই রহমের বরকতে আমার ছোট্ট আওয়াজ মুসলমানের অন্তরে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। মুসলমানদের অন্তরে কেমন পড়ছে? হযরত আব্বাস বলেন, যদি কখনো গাভীর বাছুর হারায়া যায়, যদি গাভী একটা ভ্যাঁ করে ডাক মারে, তখন ভ্যাঁ ভ্যাঁ করে বাছুরগুলো যেমন দুধ খাওয়ার জন্য তার আম্মার কাছে চলে আসে। জেনে রাখো, খোদার কসম করে বলছি, বুখারীর হাদিস, ওই দিন আমি যে ছোট্ট আওয়াজে ডেকে ডেকে বলেছিলাম, নবীকে রেখে তোমরা কই যাও, মুসলমানের দল, নবী পরাজিত হচ্ছে, ইসলাম অপমানিত হচ্ছে, তোমরা ফিরে আসো। এই যে আওয়াজটা আমি ছোট্ট করে বলেছিলাম, ওই গাভীর বাচ্চার মতো বিশ্বনবীর উম্মতেরা সব জায়গা থেকে দৌড়ে দৌড়ে বিশ্ব নবীর কাছে আগমন করলো। বলেন মারহাবা। নবীজি আবার বললেন, একটা লোক এখনো ছাড়বা না, কাফের বেঈমান দুনিয়াতে যতগুলো আছে সব কচু কাটা করে ফেলো। ইনহাজিমু ইনহাজিমু, সামনের দিকে আগাও, সামনের দিকে আগাও, কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিথ্যা নবী না, সত্য নবী। আল্লাহ পাক আমার সঙ্গে ওয়াদা করেছেন এই 20,000-এর বিরুদ্ধে তোমাদের 12,000 সৈন্যকে বিজয় দান করবেন। বলেন আল্লাহু আকবার।
এরপরে যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতের ভিতরে সূরা তাওবার 26 নং আয়াতের ভিতরে এই ঘটনাটা তুলে ধরেছেন। আল্লাহ পাক কিভাবে সহযোগিতা করলেন। ওয়া আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার সাকিনা নাজিল করলেন, প্রশান্তি। সাকিনা হলো আল্লাহর বিশেষ রহমত, যে রহমতটা কোনো জায়গায় যদি পড়ে ওই জায়গার অশান্তিগুলো দূর হয়ে যায়, শান্তি দ্বারা জায়গাটা ভরে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি সাকিনা নাজিল করলাম। নবী অস্থির ছিল যে আমরা পরাজয় বহন করতেছি, সাহাবায়ে কেরাম অস্থির ছিল, আমাদের ভিতরে ছত্রভঙ্গ হয়ে গেছে, আমরা কি জিততে পারবো কি পারবো না, একত্রিত হইতে পারবো কি পারবো না। আল্লাহ বলেন সাকিনা নাজিল করলাম, এরপরে তোমাদের সঙ্গে ওয়া আনজালা জুনুদাল্লাম তারাউহা। আল্লাহ রব্বুল আলামিন এই 12,000-এর সঙ্গে আরো ফেরেশতাদের দলকে, ফেরেশতাদের সৈনিক বাহিনীকে পাঠায়া দিলেন। বলেন মারহাবা। এবার 12,000-এর সঙ্গে যখন আল্লাহর সাহায্য যখন জড়িত হইল, তখন ওই লোকেরা, বিশেষ করে সাহাবায়ে কেরাম যখন বুঝে গেলেন আমরা সংখ্যার কারণে অহংকার করেছিলাম, সামান্য সময়ের কারণে আল্লাহকে ভুলে গিয়েছিলাম, আমরা মনে করেছিলাম সংখ্যা আধিক্য হওয়ার কারণে আমরাই বিজয়ী হব, এটা আমাদের ভুল ছিল, এটা আমাদের অহংকার ছিল। সঙ্গে সঙ্গে তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের বিজয় দান করলেন। বলেন আল্লাহু আকবার। এরপরে মুসলমানরা বিজয় লাভ করলো, 6000 মানুষকে কাফেরকে বন্দী করলো। শুধু তাই নয়, 70 জনকে জাহান্নামে পাঠাইয়া দিছে। কাটার সঙ্গে সঙ্গে জাহান্নাম, কারণ ইসলামের বিরোধিতা করার জন্য আসছে, ঠিক না বে ঠিক? 70 জনকে কচু কাটা করার পরে 6000কে বন্দী করেছে। এরপরে উটের ব্যাপারে আছে, 24,000 উটের মালিক হয়ে গেছে মুসলমান, আর 40,000 বা 30,000-এর মতো ছাগল বকরি, এগুলো নিয়ে বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিজয়ীর বেশে মক্কায় পৌঁছে গেলেন। বলেন মারহাবা। তাহলে অহংকার করা যাবে? দিলের অনেক রোগ আছে, এর চেয়ে বড় কোনো রোগ না, এটা হলো অহংকার। কখনো অহংকার করা যাবে না। অহংকার কি? আল্লাহ এবং তার রসুলের বিধানকে না মানা। আল্লাহ পাক আমাদেরকে বুঝে অহংকারের মতো মহাপাপকে ছাড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়া।